রাজ্য সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি মেডিকা হাসপাতাল বিস্ফোরক অভিযোগ করলেন নিহত চিকিৎসকের বাবা গতকাল থেকে পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলছে কিন্তু চিকিৎসা চললেও অভয়ার মাকে ভর্তি নেওয়া হয়নি এই অভিযোগ করছেন অভয়ার বাবা কেমন আছেন এখন আউট অফ ডেঞ্জার এটা বলাই যায় কারণ সকালবেলা হাঁটতে পারছে যে ডাক্তারবাবু এছিলেন ডাক্তার অন্য একজন ডাক্তারবাবু এসেছিলেন ডাক্তারবাবু তাকে হাঁটিয়ে বিভিন্ন ঘরের দু তিনটা ঘর ঘুরিয়ে ঘোরালে হাঁটতে এখন তাকে ধরে হাঁটাতে হচ্ছে না কী নিয়ে হাসপাতালে আছে নতুসে ভর্তি নেই ব্যাপারটা কী কী হয়েছে বলুন তো এনারা বলছে এনারা তো আমাদের আন্দোলনের সঙ্গে জড়িত এবং আমার মেয়েকে অনেকে চিনতে তারা পরিষ্কার বলছেন যে আমাদের উপরে সরকারি চাপ আছে এবং কালকে যখন আমরা এই হসপিটালে এসে তারপর থেকে একটা পুলিশের গাড়ি এবং দুজন পুলিশ এর হসপিটালের ভেতরে একদম পারমানেন্টলি বসে আছে আমি উৎ উৎক উৎসাহ ব্যস্ত আমি তাদের জিজ্ঞেস করি আপনারা এখানে কী ব্যাপার হঠাৎ করে বলে আমাদের উপর থেকে আদেশ আছে সেই জন্য আমরা এসে বসে আছি আমি কী ধরনের আদেশ আছে বলে না এটা বলতে পারবো না আমি যে আমরা আপনাকে আমাদের পাহারা দিচ্ছেন নাকি আমাদের আমরা যাতে আমার ওয়াইফ যাতে মারা যায় সেই চিন্তা করতে বসে আছেন আমি এরকম প্রশ্নই করেছি সেই যা সেটা দেখার জন্যে সেই খবরটা নেওয়ার জন্যই বসে আছেন পরিষ্কার বলা করে বলে যে আপনি ওরকম বলছেন আমরা কি ওরকম আমাদের কি মানবিকতা নেই কিন্তু আমরা ডিউটি করছি আমাদের ডিউটি অনুযায়ী কাজ করতেই হবে হাসপাতাল ডাক্তারবাবুরা স্বীকারী করছেন মুখে যে আমাদের উপর প্রেশার আছে ভর্তি রাখতে পারবো না কিন্তু প্রথম সে কথাটা বলেন সে কথা বলেছে অনেক রাত্রিবেলা তখন অন্য কোথাও যাওয়া সম্ভব ছিল না প্রথমে আনলাম প্রথমে তো চিকিৎসা হয়েছে প্রথমে আসনার সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়া হয়েছে এবং সিটি স্ক্যান করা হয়েছে দশ মিনিটের মধ্যে সিটি স্ক্যান করা হয়েছে এবং তা কিছুক্ষণ পরে নিউরো ডাক্তার যিনি আসেন উনি দেখেন এবং দেখে উনি বলেন যে সম্ভবত দুদিন হয়তো ওনাকে ভর্তি রাখতে হতে পারে আমি ঠিক আছে যদি অসুবিধা হয় ভর্তি রাখতেই হবে বোধহয় একটা এমন ঘর দেবে যাতে আমিও থাকতে পারি কারণ ওকে রেখে আমি কোথাও যাবো না তখন উনি বললেন ঠিক আছে আমি এই বিল্ডিং হবে না অন্য বিল্ডিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি কিন্তু পরবর্তীকালে যে ডাক্তারবাবু চলে যাওয়ার পরে যে প্রশাসনরা যারা আছে প্রশাসক যারা আছেন হসপিটালে তারা ব্যাপারটাকে মানে গড়িমছি করতে থাকেন রাত্রি সাড়ে নটার সময় যারা না ভর্তি করা সম্ভব না ভর্তি করার প্রয়োজন নেই ওনারা সম্ভব না বলেন না ওনার ভর্তি করা প্রয়োজন নেই আমি কেন ডাক্তারবাবু বলে গেলেন দুদিন অবজারভেশন রাখবেন ভর্তি করে কিন্তু তারপরে সদ উত্তর তারা দেননি কিন্তু আমরা পরবর্তীকালে ওই ডাক্তারবাবু যখন যোগাযোগ করি তখন উনি বলেন দেখুন আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে কিন্তু আমাদের উপরে একটা চাপ তৈরি করা হয়েছে প্রশাসনিকভাবে রাজ্য সরকার চাপ তৈরি করেছে আমরা ভর্তি রাখতে পারবো না আমি এত রাত্রিবেলা বলছি তাহলে আমরা তো অন্য জায়গায় পেছনে নিয়ে যেতে পারছি বলে আপনার কোনো চিন্তা নেই আমরা যা ওষুধ দিয়েছি আপনার চব্বিশ ঘন্টা মধ্যে ঠিক হয়ে যাবে চাপ কেমন চাপ সেটা উনি ওনারা খোলাশো করে সে কি কেউ বলে বলতে পারে বলুন সরকারের উপর থেকে চাপ তৈরি করা হয়েছে এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে অভার বাবা বিস্ফোরক অভিযোগ করে বলছেন যে চিকিৎসা চললেও অভয়ার মাকে ভর্তি নেওয়া হয়নি কেন ভর্তি নেওয়া হয়নি এই প্রশ্ন যখন করা হয় তখন তিনি আবারও বিস্ফোরক অভিযোগ করে বলেন যে ডাক্তাররা স্বীকার করেছেন যে সরকারের উপর সরকারের তরফ থেকে তাদের উপরে চাপ রয়েছে সেই জন্যই ভর্তি নেওয়া সম্ভব হচ্ছে না আর কি অভিযোগ করলেন শোনাব মারলোটা কি আর লাগলো কি করে কোথায় কোথায় লাগলো র্যাপ মেরেছে যেহেতু আমরা দুজন একসঙ্গেই ছিলাম আমি বেরিয়ে আসতে পেরেছি কিন্তু একটু দুর্বল বলে ওকে মহিলা ড্র্যাবগুলো ধরে নিয়ে গিয়ে সাইডে নিয়ে গিয়ে মেরেছে ওই যে ওদের কাছে লাঠি থাকে লাঠি দিয়ে মেরেছে কপালের মধ্যে বাড়ি দিয়েছে একটা মুখে মাথার মধ্যেই বাড়ি দিয়েছিল মাথায় বেরিয়েছে ঘাড়ে একটা পেছন দিকে বাড়ি দিয়েছে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল ওর ওর ঘাড়ে আছে আর এই পিঠের মধ্যে আছে মানে এইভাবে মারলে যেরকম হয় আর কি মাথা এরকমভাবে মেরেছে আপনারও কি কালকে চোট লেগেছে করে করেছে আমাকে মারেনি ধাক্কা ধুক্কি দিয়েছে ঘুষি ফুষি দিয়েছিল আমার কোমরের মধ্যে একটা ঘুষি দিয়েছিল বুকের মধ্যে একটা ধাক্কা দিয়েছিল সেই সব জামাকাপড় দেখলে আমার বুঝতে পারছি কালকে সেই পোশাক আমি পরে আছি আমার জুতোটা ছিঁড়ে দিয়েছে মানে ঠেলাডেলি করে এইসব করে আমার আমাকে মারতে পারেনি পুলিশের ওপর মল দিয়ে কী অর্ডার আছে পুলিশের কাছে অর্ডার ছিল যে যে কোনোভাবে ওই আন্দোলন আটকাতে হবে ওরা পুলিশ তার যে পুলিশ এখন তো তৃণমূলের মেইন গুন্ডা শুনুন আমাদের তো টাকা দিয়ে ম্যানেজ করতে কোনো রকম সরকার ম্যানেজ করতে পারছে না টাকা দিয়ে ম্যানেজ করতে পারছে না এটাই একটা রাস্তা আমার কোনো ছেলে মেয়ে নেই যে তাকে চাকরি অফার দেবে সেটাও উপায় নেই সুতরাং আমাদের উপরেই সরকারের ক্ষোভ সেই ক্ষোভ প্রশমন করার জন্যই কালকে এই ব্যবস্থা করবে আর কিছু নেই নেক্সট নেক্সট চলতে থাকবে এরকম আদালত আর আন্দোলন রাস্তার আন্দোলনে চলতেই থাকবে কালকে কুণাল ঘোষ কালকে একটা ভিডিও দেখিয়ে বলছেন যে কৌস্তভছে নাকি ঠেলা দিয়েছে হাস্যকর ভিডিও এটা সারা পশ্চিমবঙ্গের লোক এগুলো বোঝে এমনি কুণাল ঘোষকে মানুষ বিভিন্ন রকম মন্তব্য করে তারপরে আমি তো মন্তব্য করবো না কুণাল ঘোষ আমাকেও এই ভিডিওটা পাঠিয়েছে দেখুন কোন কোনাইফকে ধাক্কা দিয়ে ফেলেছে ওই ভিডিওটা আমাকেও পাঠিয়েছি দিয়েছে প্রত্যেকেই কোস্তবাখি ধাক্কা দিয়েছিল আপনার যখন যাচ্ছে যাচ্ছিল ধাক্কা মানে কি সরিয়ে দিয়ে যেহেতু সরিয়ে দিয়ে বিভিন্ন লোক তো ওখানে ছিল এখানে জ্ঞানজাম তো মিছিল মানে একটা জ্ঞানজাম সেই জন্য কোস্তব মামার ওয়াইফকে সরিয়ে দিয়ে আগিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে